হ্যালো ভিউয়ার্স, আপনি পাবলিক ইউটিউব চ্যানেল। অলরেডি আপনারা সকলেই জানেন যেখানে রোজভ্যালি কোম্পানির টাকা ফেরত দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে এবং তার জন্য অনলাইনে একটা পোর্টালও ওপেন করা হয়েছে, যেখানে কয়েকদিন আগে এই পোর্টালটা চালু করা হয়েছিল। আপনাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছেন যারা এই পোর্টালের মাধ্যমে সাকসেসফুলভাবে ফর্ম সাবমিট করে পেতে পেরেছেন, আবার অনেকেই রয়েছেন যারা এখনও পর্যন্ত ফর্ম সাবমিট করতে পারেননি, সেটা অবশ্যই ওয়েবসাইটের টেকনিক্যাল প্রবলেমের জন্য, যেখানে ওয়েবসাইট খুলছে না। কিন্তু এই ওয়েবসাইটটা এখন অনেকটাই মডিফাই করা হয়েছে এবং কি কি মডিফাই করা হয়েছে বা কি কি নতুন আপডেট করা হয়েছে এবং কিভাবে আপনি এই ফর্মটা এখন সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকেন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম আপনাদের এখানে দেখিয়ে দিই Rose Valley assets disposal committee, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা এখন সিকিওর করে দেওয়া হয়েছে। আগে যখন আপনি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওপেন করতেন তখন এই ওয়েবসাইটটা ওপেন হতো না বা সেখানে not secure এরকমই একটা মেসেজ শো করতো, কিন্তু এখন এখানে লেখা শো করছে কানেকশান is secure. এবং এই ওয়েবসাইটের ইউআরএল যদি দেখেন তাহলে দেখবেন HTTP তারপর অবশ্যই একটা S দেওয়া রয়েছে। এটা হলো এক নম্বর একটি আপডেট। দু নম্বর আপডেট হলো এই ওয়েবসাইট থেকে যখন আমরা ফর্ম ফিল আপ করি তার জন্য যে আপলোড সার্টিফিকেট যে অপশান রয়েছে, এখানে যখন ক্লিক করা হয়, ক্লিক করার পর এখানে একটি নতুন অপশান অ্যাড করা হয়েছে, সেটা হলো মোবাইল নম্বর বা ফোন নাম্বার বসানোর একটা জায়গা রয়েছে এবং ভেরিফাই মোবাইল নম্বর, অর্থাৎ এটা দ্বারা পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে একটি মোবাইল নম্বর বসিয়ে সেই মোবাইল নম্বরে ওটিপি নিয়ে ওই মোবাইল নম্বরটাকে ভেরিফাই করতে হবে। এখানে বাকি যে সকল ইনফরমেশানগুলো রয়েছে এই সকল ইনফরমেশানগুলো সবই আগে যেমন ছিল তেমনই রয়েছে। আপলোড সার্টিফিকেটের আন্ডারে তিনটে অপশান রয়েছে, যেখানে ইনভেস্টর অর্থাৎ আমানতকারী এবং নমিনি এবং আদার্স, এই সম্পর্কিত যে আলাদা যে ভিডিও সেগুলো অবশ্যই আমার চ্যানেলের মধ্যে রয়েছে। ওই সকল ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। অর্থাৎ নমিনি কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা আদার্স যারা রয়েছে তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা ইনভেস্টরের ক্ষেত্রে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। এখানে সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিই, এখানে মোবাইল নম্বর বসিয়ে যে ওটিপিটা নেওয়া হয় সেই ওটিপিটা কীভাবে নিতে হয়। ওটিপি নেওয়ার পর বাকি যে ফর্মগুলো রয়েছে এই ফর্মগুলো আগের যে আমার ভিডিও রয়েছে সেই ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখিয়েছি, এখানে আমি আর বিস্তারিতভাবে বলছি না, ওখান থেকে আপনি দেখে নিয়ে এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এর পরবর্তী যে স্টেপ সেটা হলো কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড। এখানে দেখি চলুন কোন কোন জিনিস এখানে আপডেট করা হয়েছে বা এখানে ডকুমেন্ট আপলোড করার ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন করা হয়েছে কি না। ওয়েবসাইটটা যে আপডেট করা হয়েছে তার একবার পরীক্ষা করে নেই। চলুন দেখে নিই এই ওয়েবসাইটটা সত্যি কি আপডেট করা হয়েছে বা এই ওয়েবসাইটটা সঠিকভাবে কাজ করছে কি না। এর জন্য এখানে নমিনি অফ ইনভেস্টর, এখানে কোম্পানির ঘরে আমি একটা নাম সিলেক্ট করলাম এবং ডেমো হিসেবে ফার্স্ট ইনভেস্টর এবং তার এজ এবং জেন্ডারটা সিলেক্ট করলাম। তারপর এখানে আমার যে অরিজিনাল নাম্বার যেটা অলরেডি আপনাদের কাছে রয়েছে, অর্থাৎ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে বসালাম। তারপর এখানে যে ভেরিফাই মোবাইল নাম্বার, এখানে যখন আমি ক্লিক করলাম তখন দেখলেন এখানে একটা মেসেজ শো করছে চেক your OTP. তারপর এখানে ওকে করতে বলা হয়েছে, এখানে আমি ওকে করলাম। এরপর দেখবেন এখানে ওটিপি বসানোর একটা জায়গা রয়েছে এবং 4 সংখ্যার অবশ্যই একটা ওটিপি, কারণ এখানে আমি টাইপিং করে দেখেছি 4 ডিজিট এখানে এন্ট্রি হয়, তারপরে এই ওটিপিটা বসিয়ে তারপরে এখানে ভেরিফাই করতে হয়। এখনও পর্যন্ত আমি দেখেছি, অনেকক্ষণ আমি ওয়েট করলাম, আমার মোবাইলে এখনও পর্যন্ত ওটিপি আসেনি। যদি আপনি এইরকম সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনি যে সময় এই কাজটা করছেন সেই সময় এই কাজটা না করে আপনি অন্য কোনো সময়ে করবেন। এই সাইটটা পরিবর্তন করা হলেও কিন্তু এখন যে নতুন ওটিপি সিস্টেমটা আনা হয়েছে এখনও এই ওটিপিটা সঠিকভাবে কাজ করছে না। যদি আপনি ওটিপি নিতে চান তাহলে আপনি রাতের দিকে করুন, অর্থাৎ গভীর রাতের দিকে, নতুবা আপনি ফার্স্ট মর্নিং বা সকালের দিকে আপনি চেষ্টা করুন, হয়তো আপনি দেখবেন ওটিপি পাবেন। এখন আমি আমার যে ঘড়ি রয়েছে সেখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিই এখন কটা বাজে। এখন বাজে রাত্রি 11টা 17 মিনিট 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, অর্থাৎ রাত্রি 11টার পরও কিন্তু আমি এখন এই ওয়েবসাইটটা ওপেন করে রেখেছি এবং ওটিপি নেওয়ার চেষ্টা করছি, এখনও পর্যন্ত কিন্তু ওটিপি আসেনি। চলুন আমি এই ভিডিওটা আমি পজ করে তারপর আমি দেখাচ্ছি কতক্ষণ পর এই ওটিপিটা আসে বা এই সার্ভারটা কখন থেকে সঠিকভাবে কাজ করতে শুরু করে। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি এবং এখন আপনাদের ঘড়িতে দেখায় এখন বাজে রাত্রি 12টা 43 মিনিট 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, অর্থাৎ আপনারা বুঝে গিয়েছেন অনেকটা সময় আমি অপেক্ষা করেছি। কিন্তু দুঃখের সঙ্গে আপনাদের জানাচ্ছি আমি কিন্তু এখনও পর্যন্ত ওটিপিটা আমি পাইনি। যেটা সত্যি কথা সেটাই আপনাদের আমি বলছি। হতে পারে টেলিকম অপারেটরের কোনো কারণে হতে পারে, অথবা এটাও হতে পারে এই যে ওয়েবসাইট বা এই যে পোর্টালটা নতুন করে যেটা লঞ্চ করে বা আপডেট করা হয়েছে এই পোর্টালের মধ্যে এখনও পর্যন্ত কোনো ত্রুটি বিচ্যুতি রয়েছে। আবার এটাও হতে পারে আপনাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছেন যারা অলরেডি ওটিপি পেয়ে গিয়েছেন, তবে যারা ওটিপি পাননি তাদের উদ্দেশ্যেই আমি বলবো আপনার অবশ্যই ধৈর্য ধরুন বা অপেক্ষা করুন, আপনি চেষ্টা করে যান, চেষ্টার আপনি ত্রুটি রাখবেন না, অবশ্যই দেখবেন আপনি আপনার ওই মোবাইল নম্বরে ওটিপি পাবেন। যেহেতু এখানে ওটিপি সিস্টেমটা অ্যাড করা হয়েছে, অবশ্যই ওটিপি আসবে, তার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। হতে পারে রাতের দিকে, আর হতে পারে আরও গভীর রাতে এই ওটিপিটা আসতে পারে, নতুবা ফার্স্ট সকালবেলাও এই ওটিপিটা আসতে পারে অথবা দিনের বেলাও এই ওটিপিটা আসতে পারে। তবে যেহেতু নতুন করে এই সার্ভারটা তৈরি করা হয়েছে সেই জন্য এখন ত্রুটি বিচ্যুতি থাকলেও থাকতে পারে। তবে আগামীতে এই ওটিপির যে সমস্যা রয়েছে এই ওটিপির সমস্যা আপনার সমাধান হবে। তবে এখানে আপনাদের আরেকটা জিনিস বলে দিই, এরপরে যে অপশান রয়েছে যেখানে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, এরপরে যে ডকুমেন্ট আপলোড করার যে অপশানগুলো রয়েছে, আগে যে 6টা ডকুমেন্টস আপলোড করতে হয়েছিল সেই 6টা ডকুমেন্টসই এখনও পর্যন্ত আপলোড করতে হবে, যেখানে ব্যাংকের পাসবই এবং ক্যান্সেল চেকও আপলোড করতে হবে। এবং যেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, অর্থাৎ কী কী ডকুমেন্টস আপনি আপলোড করবেন, কোন কোন ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, ক্যান্সেল চেক আপনার লাগবে কিনা, ক্যান্সেল চেক আপনি কীভাবে ক্যান্সেল করবেন, এই সকল নিয়েও অলরেডি আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে। অর্থাৎ এর আগে যে সকল পদ্ধতি ছিল সেই সকল পদ্ধতিগুলো সমস্ত কিছুই এখানে রয়েছে। কেবলমাত্র দুটো অপশান এখানে নতুন করে অ্যাড করা হয়েছে। এক নম্বর হলো এখানে ওটিপি যে অপশান, এটা যেমন সংযোজন করা হয়েছে ঠিক তেমন এদের এই ওয়েবসাইটটাকে সিকিওর করা হয়েছে।
অনেক বন্ধুরা
রয়েছেন যারা আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন, দাদা এর শেষ ডেট কবে? তবে সার্ভারে বা এদের ওয়েবসাইটে এখনও পর্যন্ত নির্ধারিতভাবে কোনো কিছু বলে দেওয়া হয়নি স্পষ্টভাবে যে আপনি এই দিন পর্যন্ত এই আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনের শেষ তারিখ কবে সেটা এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া নেই। তবে এখন আবেদন চলছে, অবশ্যই এখন আপনি আবেদন করতে পারবেন। তবে কে বা কারা আবেদন করতে পারবেন, যাদের কাছে অবশ্যই ভ্যালিড সার্টিফিকেট থাকতে হবে এবং এদের এই ওয়েবসাইটে যেভাবে বলে দেওয়া হয়েছে বা যে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে সেই ইনস্ট্রাকশান যে সকল ব্যক্তিরা ফলো করতে পারবে সেই সকল ব্যক্তিরাই এই রোজভ্যালি প্রকল্পের যে চিট ফান্ডের যে টাকা যেটা আমানতকারী আমানত করেছিলেন সেই টাকা রিফান্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন।